ভয়ঙ্কর কাণ্ড, বেনজির কাণ্ড বললেও খুব কম বলা হবে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে। এতদিন আমরা দলদাস পুলিশের কথা শুনেছি, এতদিন আমরা দলদাস প্রশাসনিক কর্তাদের কথা শুনেছি, এবার কি দলদাস বিচারপতিও এসে গেলেন আমাদের রাজ্যে? দলদাস বিচারপতি, মানুষের, সাধারণ মানুষের শেষ আশা ভরসা আদালত, এবং সেই আদালতে কি তাহলে এখন দলদাস হয়ে যাচ্ছে? শাসক দলের কথা মতো চলবে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা? এমনই মারাত্মক অভিযোগ উঠে এসেছে আজকে কলকাতা হাইকোর্টে। না, কোনো বিরোধী দলের নেতা বলছেন না, কোনো সাংবাদিক বলছেন না, কোনো সাধারণ মানুষ বলছেন না, দলদাস বিচারপতির কথা আজকে প্রসঙ্গ উত্থাপন করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গাঙ্গুলির এজলাসে বেনজির কাণ্ড কি কি হলো আজ সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ মারাত্মক বেনজির প্রতিবেদনে। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির বেনজির সংঘাত, যেটা আজ অব্দি Kolkata High Court কোনো দেখেছে বলে রেকর্ডে নেই। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে সেই মারাত্মক ভয়ঙ্কর ঘটনা ঘটল। কি হলো আজ? ঘটনার সূত্রপাত, রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে ভর্তি সংক্রান্ত অনিয়ম হয়েছে। সরকারি মেডিকেল কলেজে ভর্তির অনিয়ম হয়েছে, সেখানেও টাকার গল্প, টাকা নিয়ে নাকি সেখানে ভর্তি করা হয়েছে এবং আরো বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠে এসছে। কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং সেই মামলা নিয়ে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এই দুর্নীতিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। তিনি তার নির্দেশে বলেছিলেন যে সরকারি হাসপাতালগুলিতে এই দুর্নীতি হয়েছে, অতএব সরকারি পুলিশের পক্ষে, কলকাতা পুলিশের পক্ষে এই দুর্নীতি তদন্ত করা সম্ভব নয়, অসম্ভব ব্যাপার। দলদাস পুলিশ কোনো দলের বিরুদ্ধে তদন্ত করতে পারবে না, এজন্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সিবিআই এর নির্দেশ দিয়েছিলেন এবং তার পরের দিনই বুধবারই ওই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিল ডিভিশন বেঞ্চের বিচারপতি সেন। বিচারপতি সেন বিচারপতি গাঙ্গুলি যে এই ভর্তির অনিয়ম মেডিকেল কলেজগুলিতে যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, তাতে বিচারপতি সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দিয়ে দিয়েছিল। এরপরে বিচারপতি গঙ্গোপাধ্যায় এফআইআর করে, সিবিআই কে এফআইআর করে তদন্ত করতে নির্দেশ দেন। বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ একমাত্র এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে মৌখিকভাবে সেই এফআইআর বাতিল করে সিবিআই কে সমস্ত রকম নথিপত্র আবার হাইকোর্টে জমা দিতে নির্দেশ দেন বিচারপতি গাঙ্গুলি। এরপরই বিচারপতি সেনের রাজনৈতিক স্বার্থে জড়িত থাকা ব্যক্তির মতো আচরণ করছেন বলে মন্তব্য করলেন এবং তিনি বললেন রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে কাজ করছেন। এবং বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রশ্ন তোলেন, কেন বিচারপতি সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া শুরু করা যাবে না? শুধু এখানেই কিন্তু শেষ নয়, আরো মারাত্মক অভিযোগ করেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এই বিচারপতি সেনের বিরুদ্ধে। বিচারপতি সৌমেন সেন বনাম বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যে লড়াই আজকে দেখলো, বেনজির কাণ্ড দেখলো Kolkata High Court. বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মারাত্মক অভিযোগ করেছেন বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে। সেখানে তিনি বলেছেন যে বিচারপতি সৌমেন সেন পরিষ্কার ভাইপো ভাইপোর হয়ে কাজ করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করছেন। এবং শুধু তাই নয়, তিনি বলেছেন যে বড়দিনের ছুটির আগে এই বিচারপতি সৌমেন সেন আরেক বিচারপতি হাইকোর্টের অমৃতা সিনহাকে নিজের চেম্বারে ডেকেছিলেন। বিচারপতি সৌমেন সেন সেখানে বিচারপতি অমৃতা সিনহাকে রাজনৈতিক নেতার মতো নির্দেশ দিয়েছিলেন। বিচারপতি সৌমেন সেন বিচারপতি অমৃতা সিনহাকে নির্দেশ দিয়েছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা রাজনৈতিক ভবিষ্যৎ আছে, তাকে বিরক্ত করা যাবে না। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শুনানির লাইভ স্ট্রিমিং বন্ধ করতে হবে। এবং তৃতীয়ত বিচারপতি সৌমেন সেন নির্দেশ দিয়েছিলেন প্রাথমিকের দুটি মামলাও খারিজ করতে হবে বিচারপতি অমৃতা সিনহাকে। ভয়ঙ্কর কাণ্ড। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যাকে এই যে চাকরি চুরি দুর্নীতি কাণ্ডে যারা মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে বসে আছে, তারা এই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে সাক্ষাৎ ভগবানের অবতার রূপে মানছেন। সেই বিচারপতি গাঙ্গুলি কলকাতা হাইকোর্টের আরেক বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ করলেন, দলদাস হয়ে কাজ করছেন এই বিচারপতি, এমন অভিযোগ তিনি করে দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে কাজ করছেন। এবং শুধু তাই নয়, যাবতীয় নির্দেশ তিনি স্থগিতাদেশ দিয়ে দিচ্ছেন এক ঘন্টার মধ্যে। রাজ্যের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে নিয়োগের দুর্নীতি হয়েছে, সেখানে কলকাতা পুলিশ কি করে তদন্ত করবে? একেবারে যুক্তিসঙ্গত প্রশ্ন তুলেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং সেজন্যই তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। একদিনের মধ্যে তিনি এই বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ সেখান থেকে স্থগিতাদেশ পেয়ে গিয়েছে। রাজ্য সরকার এই বিচারপতি সৌমেন সেন এর ডিভিশন বেঞ্চে যাচ্ছে এবং প্রতিটি মামলায় স্থগিতাদেশ নিয়ে চলে আসছে। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চে প্রতিটি মামলার যে নির্দেশ আসছে সবকটার স্থগিতাদেশ পেয়ে যাচ্ছে, কখনো রাজ্য সরকার, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন? এটাই তো প্রশ্ন। এই প্রশ্নটাই তুলে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। সব রকমের এফআইআর, সিবিআই কে এফআইআর করতে নির্দেশ দিয়েছিলেন, এক ঘন্টার মধ্যে তিনি খারিজ করে দিয়েছেন। কেন?
দলদাস বিচারপতি বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে কিন্তু এই প্রশ্নই তুলে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং বিচারপতি গঙ্গোপাধ্যায় নিজের নির্দেশনামায় লিখেছেন, তিনি পরিষ্কার লিখেছেন বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া কেন শুরু হবে না। একই সঙ্গে তার প্রশ্ন, বিচারপতি সেনকে অনেক আগেই বদলির নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, দু বছর ধরে তার বদলি হচ্ছে না কেন? সুপ্রিম কোর্ট বদলির নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনকে, অথচ কোনো এক অদ্ভুত কারণে দু বছর ধরে তার বদলি হচ্ছে না। দু বছর আগেই বিচারপতি সেনকে ওড়িশা হাইকোর্টে বদলি করার সুপারিশ করেছিল সুপ্রিম কোর্ট, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বক্তব্য, কিন্তু কোনো কারণে তার বদলি হয়নি সেটা অজানা। দেশের প্রধান বিচারপতিকে এই বিষয়টিও তিনি দেখতে অনুরোধ করেছেন। অন্যান্য বিচারপতিদের বদলি ওই সুপারিশ মেনেই হয়, শুধু বিচারপতি সৌমেন সেনের বদলি কেন আটকে আছে কলকাতা হাইকোর্টে তিনি দেখতে নির্দেশ দিয়েছেন। অন্যদিকে বিচারপতি সৌমেন সেন বিচারপতি অমৃতা সিনহাকে নিজের চেম্বারে ডেকে যে ভয়ঙ্কর নির্দেশ দিয়েছিলেন সেটাও তিনি প্রকাশ্যে এনেছেন এবং তিনি বলেছেন বিচারপতি অমৃতা সিনহা এই একই তথ্য জানিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমকে এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কেও কিন্তু এই তথ্য জানানো হয়েছে বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে। আরো একবার বলছি, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ভয়ঙ্কর অভিযোগ এনেছেন, বিচারপতি সৌমেন সেন দলদাস হয়ে কাজ করছেন, তৃণমূলের হয়ে কাজ করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করছেন, এমনটা তার অভিযোগ। তিনি আরো অভিযোগ করেছেন বিচারপতি অমৃতা সিনহাকে ডেকে তিনি রীতিমতো শাসানি দিয়েছিলেন, পরিষ্কার বলে দিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা রাজনৈতিক ভবিষ্যৎ আছে, তাকে বিরক্ত করা যাবে না, লাইভ স্ট্রিমিং বন্ধ করতে হবে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এবং তারপর প্রাথমিকের দুটি মামলাও খারিজ করতে হবে বিচারপতি অমৃতা সিনহাকে। ভয়ঙ্কর নির্দেশ, তোলপাড় হয়ে গেছে আজকে কলকাতা হাইকোর্টে। সত্যি কি বিচারপতি সৌমেন সেন দলদাস হয়ে কাজ করছেন? এতদিন আমরা দলদাস চটিচাটা পুলিশের কথা শুনেছি, দলদাস চটিচাটা অপদার্থ এসএসকেএম এর ডাক্তারদের কথা শুনেছি, দলদাস চটিচাটা অপদার্থ বিভিন্ন প্রশাসন, বিডিও, এসডিও, ডিএম এদের কথা শুনেছি। এবার কি সেই ভয়ঙ্কর কাণ্ড, দলদাস বিচারপতি? মানুষ কোথায় যাবে? মানুষের শেষ আশা ভরসা Kolkata High Court, তার বাইরে মানুষ কোথায় যাবে? সেখানেও দলদাস বিচারপতি একটার পর একটা মামলায় স্থগিতাদেশ দিয়ে দিচ্ছেন, সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দিচ্ছেন, সিবিআই এর এফআইআর ক্যান্সেল করে দিচ্ছেন। কি অবস্থা আমাদের রাজ্যের! এই বাংলার মেয়ের সরকারটাকে আপনারা চেয়েছিলেন, যে বাংলার মেয়ের সরকারের আমলে বিচারপতিদের কিনে নেওয়া হচ্ছে, এমনটাই মারাত্মক অভিযোগ করেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তার বিরুদ্ধে, বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের নির্দেশ দিয়েছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এবং এই মামলায় দুপুর একটা নাগাদ সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশের এক ঘন্টার মধ্যে সিবিআই তদন্ত স্থগিত করার মৌখিক নির্দেশ দেয় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। তবে নির্দেশনামার কপি হাতে না পেয়ে বিভ্রান্ত হয়ে পড়েন সিবিআই কর্তারা। আদালতের দ্বিতীয়ার্ধে তারা আবার সিঙ্গেল বেঞ্চ বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কাছে আসেন এবং সেখানে মৌখিক ডিভিশন বেঞ্চের মৌখিক নির্দেশের কথা উল্লেখ করা হয়। তার পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চের নির্দেশের কপি দেখতে চান বিচারপতি গাঙ্গুলি, তা দেখাতে পারেননি কোনো আইনজীবী, যার পরিপ্রেক্ষিতে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। নির্দেশ মোতাবেক এফআইআর করে সিবিআই। সমস্ত কাগজপত্র, তথ্য প্রমাণ কলকাতা হাইকোর্টের কাছ থেকে নেয় সিবিআই। রাতে আবার ডিভিশন বেঞ্চের নির্দেশনামা হাইকোর্টের ওয়েবসাইটে আপলোড হয়। এদিন সেদিন রাতেই, কি ভয়ঙ্কর কাণ্ড না, সেদিন রাতেই ডিভিশন বেঞ্চ, সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের নির্দেশনামা হাইকোর্টের ওয়েবসাইটে আপলোড হয়। সিবিআই এর এফআইআর খারিজ করে দেয় ডিভিশন বেঞ্চ এবং জানা জানিয়ে দেওয়া হয় আদালত থেকে নেওয়া সমস্ত নথি ফেরত দিতে হবে সিবিআই কে। কি চলছে কলকাতা হাইকোর্টে? যে বাংলার মেয়ের সরকারকে আপনারা বেছে নিয়েছিলেন, সেই বাংলার মেয়ের সরকার বিচার ব্যবস্থাকে নিয়ে ছেলেখেলা শুরু করে দিয়েছে। আপনাদের শেষ আশা ভরসা বিচার ব্যবস্থা যদি দলদাসে পরিণত হয়ে যায়, তাহলে গণতন্ত্র ভেঙে পড়েছে বললেও কম বলা হবে। এই রাজ্যে গণতন্ত্র কিচ্ছু নেই। বাংলার মেয়ের রাজত্বে কোন রকম গণতন্ত্র নেই। সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে এখানে কাজ চলছে। কি বলবেন আপনারা? বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি অভিযোগ করছেন যে বিচারপতি সৌমেন সেন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করছেন, রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে কথা বলছেন। বিচারপতি অমৃতা সিনহাকে পরিষ্কার বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক ভবিষ্যৎ আছে, তাকে বিরক্ত করা যাবে না। কি হচ্ছে কলকাতা হাইকোর্টে? বিচার ব্যবস্থাকেও কিনে নিচ্ছে এই দলদাস প্রশাসনটা, বিচার ব্যবস্থাকে কিনে নিচ্ছে। আপনাদের তিন তিনবার বেছে নেওয়া বাংলার মেয়ের সরকারটা, বিচারপতিরা দলদাস হয়ে যাচ্ছেন। রাজনৈতিক চরিত উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এক ঘন্টার মধ্যে সিবিআই তদন্ত স্থগিত করে দিচ্ছেন, এক ঘন্টার মধ্যে সিবিআই যে এফআইআর দায়ের করেছে তা মুছে ফেলতে বলছেন রাতারাতি। কি হচ্ছে সব? এইটা আপনারা আর কতদিন দেখবেন? কলকাতা হাইকোর্টকে বিকিয়ে যাওয়া আপনারা আর কতদিন দেখবেন সেটা আপনাদের ঠিক করতে হবে। হাইকোর্ট যদি বিকিয়ে যায়, হাইকোর্টের আইনজীবীরা, হাইকোর্টের বিচারপতিরা যদি দলদাস হয়ে কাজ করে, তাহলে এই রাজ্যের ভবিষ্যৎ একেবারে অন্ধকার। এই রাজ্যে সংবিধানের শাসন বলে কিছু নেই, এই রাজ্যে সংবিধান মৃতপ্রায়, গণতন্ত্র কিচ্ছু নেই। কি বলেন আপনারা? একজন বিচারপতির বিরুদ্ধে আরেকজন বিচারপতি দলদাস বিচারপতির অভিযোগ আনছেন। এর চেয়ে ভয়ঙ্কর ঘটনা কলকাতা হাইকোর্টে ইদানিংকালে মানুষ দেখেনি। আজকে Kolkata High Court তোলপাড় হয়ে গেছে। এরপরে কি হবে সেদিকে তাকিয়ে আছেন আইনজীবীরা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনাই, গুরুত্বপূর্ণ ঘটনাই চেপে রাখতে দেব না।